This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R বিতর্কের নতুন মোড়। বাঁকুড়ায় জীবিত ব্যক্তিকে ভোটার তালিকায় দেখানো হয়েছে মৃত। ঘটনায় চাঞ্চল্য, রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। তৃণমূলের অভিযোগ, প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত চলছে। অন্যদিকে বিজেপির দাবি, এটি সাধারণত ভুল, নির্বাচন কমিশন তা সংশোধন করবে। বাঁকুড়া শহরে দু নম্বর ওয়ার্ডে ভোটার তালিকায় জীবিত ব্যক্তি কার্তিক দের নামের পাশে লেখা হয়েছে ডিলিটেড, অর্থাৎ মৃত। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কার্তিক দে জানান, পরিবারের বাকিদের এনুমারেশন ফর্ম মিললেও তারটি পাননি।
যখন ফর্ম দিতে এলো তখন দেখছি আমার নাম নেই, ডিলিট করা আছে। আমার ঘরে সবাইকার নাম আছে, হ্যাঁ, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রীর সবাইকারই নাম আছে, কিন্তু আমার নামটাই নেই।
পরে জানতে পারেন তালিকায় তাকে মৃত দেখানো হয়েছে। তৃণমূল কাউন্সিলর রাজীব দে অভিযোগ করছেন, প্রকৃত ভোটারদের বাদ দেওয়াই চক্রান্ত চলছে।
আজকে যখন আমার দু নম্বর ওয়ার্ডের বাহাত্তর নম্বর অংশে যখন বিএলও এনুমারেশন ফর্ম দিতে গেল, তখন বাকি ওনার বাকি যে পরিবারের যারা সদস্য সদস্য আছে তাদের নাম পেল, তাদের এনুমারেশন ফর্ম দিল। কিন্তু হঠাৎ করে দেখতে পেলাম যে কার্তিক দে বলে যিনি ভোটার আছেন আমার দু নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের ভোটার, হঠাৎ করে তার নামটা ডিলিটেড অর্থাৎ মৃত বলে ঘোষণা করা হয়েছে। এবং আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলার চেষ্টা করছেন তা আজকে প্রমাণিত হলো। বাঁকুড়া পৌরসভা দু নম্বর ওয়ার্ডে একটা ভোটার যিনি দু হাজার চব্বিশ সালে ভোট দিয়ে এসেছেন, আজকে তিনি দু হাজার পঁচিশ সালে এসে পরে তাকে মৃত বলে ঘোষণা করা হচ্ছে।
অন্যদিকে বিজেপি নেতা দেবাশিস লায়েক বলছেন, এটি সাধারণ ভুল, নির্বাচন কমিশন তা সংশোধন করবে।
দেখুন, ডিলিটেড কোনো হয়তো অফিসিয়ালি সিস্টেমে কোনো ব্রেক বা কারো হয়তো মিস্টেক হতেই পারে, তার জন্য তার ব্যবস্থা করে তাকে তার লিস্টে আবার নাম তোলানোর ব্যবস্থা আছে, তার আইনি সহায়তা দেবে নির্বাচন কমিশন। এটার সঙ্গে তো কোনো, এটা সাধারণ একটা সিম্পল ঘটনা, এটা হতেই পারে এক দুটা ঘটনা রেয়ারেস্ট, এটা কোনো বিচিত্র কিছু নয়। দেখুন, ওদের সমস্ত কথাবার্তায় ভ্রান্ত এবং সমস্ত নিজেদের মন গড়া কথাবার্তা। এই কথার কোনো নির্বাচন কমিশনের সাথে এদের মানে কথা মানেনি এবং সাধারণ মানুষ বা কারোর সাথে এদের কোনো লিঙ্ক নেই। এদের মানুষকে বিভ্রান্ত করাই কাজ এবং তারা নিজেরাই ফর্ম ফিল আপ করছে, ক্যাম্প বানিয়েছে, এটাই তো নির্লজ্জতা ওদের।